নমস্কার সকলকে, আমার এলোমেলো চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে রবিবার, আর রবিবার মানে ছুটির দিন, আর ছুটির দিন মানে প্রতিটি বাঙালির ঘরে ঘরে মাংস রান্না হয়ে থাকে। তাই আজ আমি বানাবো
আলু দিয়ে দেশী মুরগীর লাল ঝোল। মাংসটা রান্না করার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম এবং কেটে রাখা আলু ও পেঁপেটাকে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে আলু ও পেঁপেটাকে আমি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। তারপর আলু ও পেঁপেটার মধ্যে লবণ ও হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব। এখানে আলু ও পেঁপেটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ওটাকে একটা পাত্রে তুলে নেব। এখানে আমার সব তোলা হয়ে গিয়েছে। এবার আমি ওই তেলের মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। অবশ্যই এখানে সর্ষের তেলটা দেওয়ার চেষ্টা করবে। তারপর তেলটা গরম হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ টুকরো দিয়ে দিলাম এবং কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর এখানে আদা ও রসুনের পেস্ট 2 চামচ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়িয়ে দিলাম। আর এখানে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এখানে লঙ্কার গুঁড়ো আমি 1 চামচ দিলাম, কারণ মাংসটা ম্যারিনেট করার সময় আমি ওখানে লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি, তাই আমি এখানে 1 চামচ দিলাম। কিছুক্ষণ পর যখন মশলাটা এরকম হয়ে এসেছে, তখন আমি ম্যারিনেট করা মাংসটা ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি লবণ, হলুদ ও লঙ্কার গুঁড়ো দিয়ে মাংসটা আধ ঘন্টা আগে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার আমি এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা খুলে দেখি মাংসের মধ্যে থেকে জল বেরিয়ে এসেছে। এবার আমি এটাকে 5 মিনিট অন্তর অন্তর নাড়াচাড়া করব এবং তারপর ঢাকা দিয়ে দেবো। এভাবে আমি মাংসটাকে কষিয়ে নেব। তারপর অনেকক্ষণ কষানোর পর আমি ভেজে রাখা আলু ও পেঁপেটাকে মাংসের মধ্যে দিয়ে দেবো। আরও কিছুক্ষণ হওয়ার জন্য আমি আবার একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। চলো ঢাকা খুলে দেখি অনেকটাই হয়ে এসেছে। তো এবার আমি এটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। একটু একটু করে এটাকে আমি কুকারের মধ্যে পুরোটাই দিয়ে দিলাম। তারপর কড়াইটা ভালোভাবে ধুয়ে সেই জলটাও আমি কুকারের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি কুকারে ঢাকনাটা লাগিয়ে দিয়ে 5-6টা সিটি দিয়ে দেবো।
5-6টা সিটি দেওয়ার পর কুকারটা আমি একটু নর্মাল হতে দিয়েছিলাম। তারপর দেখা যাক সেদ্ধ হয়েছে কিনা, সব কিছু ঠিকঠাক আছে কিনা একটু দেখে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, সব ঠিক আছে, লবণ সব কিছু। এবার আমি এটাকে পরিবেশন করব। গরম গরম ভাতে এই গরম গরম দেশী মুরগীর ঝোল, জাস্ট ওয়াও। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই পুরো রেসিপিটা ঝটপট কমেন্ট করে জানিয়ে দিও। বাই।